নমস্কার, আমি Rajib Dutta, Rajib Dutta ব্লগে আপনাদের স্বাগত। এবং আমি জানেন যে আমি কয়েকদিন ধরেই কিন্তু সরাসরি আপনাদের কাছে আসি, দুবেলায় দুটো বেলাতেই আমি আসার চেষ্টা করি, আজও এলাম। তাই প্রথম সবার প্রথম সকলকে গুড মর্নিং জানাই, সুপ্রভাত। যে বিষয়টা নিয়ে এখন আপনাদের সঙ্গে আলোচনা করতে, তার মধ্যে প্রথম যে বিষয়টি সেটা হচ্ছে অবশ্যই রাজনৈতিক বিষয়, সেটা হচ্ছে অধীর চৌধুরীকে নিয়ে। যে অধীর চৌধুরীকে আমরা দেখছি যে কয়েকদিন ধরে তিনি ভোট প্রচারে গিয়ে উত্তেজিত হয়ে পড়ছেন, কখনো তার বিরুদ্ধে তখন তাকে কেউ গো ব্যাক স্লোগান দিলে তাকে তিনি তার দিকে তেড়ে যাচ্ছেন। এবং যে জঙ্গিপুরের জনসভা থেকে যে জনসভা থেকে তিনি একটা ব্লান্ডার করেছেন বলছে, যে যে ভিডিও ভাইরাল হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে congress কে যদি ভোট না দেন কেউ, অপছন্দ করেন, এবং তাহলে তৃণমূল congress কে নয় bjp কে ভোট দিন। এবং এই অর্থাৎ এর ফলেই কিন্তু একটা bjp র বলুন, bjp র পালে একটা হাওয়া আছে, তৃণমূলের একটা বাড়তি অক্সিজেন তৃণমূল পেয়ে গিয়েছে অধীর চৌধুরীর এই বক্তব্যে। কারণ দীর্ঘদিন ধরে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করে আসছিলেন যে এই রাজ্যে সিপিএম, congress এবং bjp র মধ্যে একটা আঁতাত তৈরি হয়েছে, সেটা যেন অধীর চৌধুরী কোথাও মিলিয়ে দিলেন। জানি না তিনি এই কথাটা কেন বললেন, তবে এই ভিডিও নিয়ে কিন্তু একটা ক্যাচ লোপালোপি চলছে গতকাল সকাল থেকেই। তৃণমূল তার নিজের মতো করে এটাকে খেলছে, bjp ও খেলছে। তৃণমূল বলছে যে যে বিষয়টা আমরা বারবার করে তুলে ধরছিলাম যে এই রাজ্যে ইন্ডিয়া জোটের দুই সঙ্গী অর্থাৎ congress এবং cpim তারা bjp র সঙ্গে কাজ করছে, কিন্তু অন্য জায়গায়, এবং যার কারণেই মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার বলছেন যে এই রাজ্যে সেই কারণেই তিনি congress এবং সিপিএম এর সঙ্গে আঁতাত করেননি। আবার bjp বলছে যে অধীর চৌধুরী তিনি কিন্তু পরিস্থিতিটা বুঝতে পেরেছেন, রাজ্যের পরিস্থিতিটা বুঝতে পেরেছেন যে রাজ্যের আইন শৃঙ্খলা থেকে আরম্ভ করে সব কিছু রয়েছে, এত দুর্নীতি, অর্থাৎ সব কিছুতে রাজ্যের পরিস্থিতি এতটা খারাপ, তাই bjp ছাড়া bjp ছাড়া আর কেউ কিছু করতে পারবে না, তাই bjp কেই তিনি ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন। আবার অনেকেই বলছেন যে অধীর চৌধুরী নিজের গড় অর্থাৎ বহরমপুর, যেখান থেকে তিনি পাঁচবার, সম্ভবত পাঁচবার তিনি জিতেছেন, সেই গড় বোধহয় এবারে ধরে রাখতে পারবেন না, নিজে বুঝতে পারছেন, এবং সেই কারণ সেই কারণেই তিনি অত্যন্ত উত্তেজিত হয়ে পড়ছেন। এবং যখন প্রচারে যাচ্ছেন তখনই কেউ তাকে গো ব্যাক স্লোগান বা তার বিরুদ্ধে কিছু বললে তিনি তাকে তেড়ে যাচ্ছেন। এবং আমরা দেখেছি কয়েকটি ঘটনা অধীর চৌধুরীকে অত্যন্ত উত্তেজিত হয়ে দেখেছি। এবং গতকাল আমরা দেখেছি যে সংবাদ মাধ্যম এর এক প্রতিনিধি, কলকাতার এক বিখ্যাত চ্যানেল, তার প্রতিনিধি যখন অধীর চৌধুরীকে তার জঙ্গিপুরের মন্তব্য নিয়ে জিজ্ঞাসা করেছিল, তিনি বুম ধরে কাড়াকাড়ি করছেন মোটরসাইকেলের পিছন থেকে, সেই ছবিও ভাইরাল হয়েছে।
যাই হোক, যে অধীর চৌধুরী তার গড় টিকিয়ে রাখতে পারবেন না, এটা তিনি কি বুঝতে পারছেন না? তিনি চাইছেন যে যে অবস্থা দাঁড়িয়েছে congress এর, congress এই মুহূর্তে ধরুন লড়ার মতো আর ক্ষমতা নেই congress এর। সারা দেশময় congress এর অবস্থা অত্যন্ত খারাপ। দিল্লিতে দেখেছেন যে একের পর এক congress নেতৃত্ব নেতা দু দুজন প্রাক্তন এমএলএ তারা দলত্যাগ করেছেন। এমনকি congress এর দিল্লির যিনি প্রেসিডেন্ট ছিলেন তিনি পদত্যাগ করেছেন আপের সঙ্গে জোট করা নিয়ে। দেশের বিভিন্ন প্রান্তের প্রিয়াঙ্কা গান্ধী, রাহুল গান্ধী তারা কি করবেন, প্রিয়াঙ্কা গান্ধীর বিষয়ে আজকে জানা যাবে তারা লড়াই করবেন কিনা। এবং সারা দেশময় কিন্তু congress ছিন্ন বিচ্ছিন্ন অবস্থা হয়ে গিয়েছে। এবং এটা যদি বলেন যে যে bjp র একটা টার্গেট লক্ষ্য কিন্তু congress কে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া, সেই লক্ষ্যকে রেখেই কিন্তু bjp দেখেছেন যে তাদের মানে নির্বাচনের আগে তাকে তাদের অ্যাকাউন্ট সিল হয়েছে, তিন হাজার সামথিং কোটি টাকা তাদের ট্যাক্স জরিমানা করা হয়েছে। যাই হোক, কোথাও গান্ধী পরিবারের উপর রয়্যালিটি রাখতে গিয়ে, অর্থাৎ গান্ধী পরিবারের উপর নির্ভর করে এই congress রাজনীতি করতে গিয়ে ভারতবর্ষ অল ইন্ডিয়া তকমাই প্রায় হারাতে বসেছে congress. কারণ এমন একটা অল ইন্ডিয়া দলের এমন একটা অবস্থা যে তারা প্রার্থী ঘোষণা করতে পারছে না, বহু জায়গায় তার লড়াই করার মতো সংগঠন নেই, অনেক রাজ্যে তারা সাইনবোর্ড হয়ে গেছে, তার মধ্যে পশ্চিমবঙ্গ অন্যতম। এবং একমাত্র বহরমপুর টিম টিম করে জ্বলছিল, সেই বহরমপুরেও কিন্তু অধীর যে অবস্থা, যেভাবে দিনের পর দিন মমতা বন্দ্যোপাধ্যায় অধীরের বিরুদ্ধে অভিযোগ করছেন, এবং অভিযোগ তো মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে করছেন যে অধীর চৌধুরী, তিনি ঠিক কোট আনকোট যে তিনি এই কথা বলেছেন যে অধীর চৌধুরী তিনি প্রধানমন্ত্রীর সঙ্গে হয়ে কোলে দুলছেন, এরকম কিছু একটা বলেছিলেন। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে অধীর যেন তার বক্তব্য, এই মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্যটাকে একদম সিলমোহর দিয়ে দিলেন তার জঙ্গিপুরের সভা থেকে, যেখানে দাঁড়িয়ে তিনি বলছেন, এবং যেটা ভাইরাল হয়েছে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে, যে ধর্মনিরপেক্ষ শক্তি বাম এবং congress তাদের জেতা জেতানোর আহ্বান করার পাশাপাশি যদি মনে করেন যে কেউ congress কে ভোট দেবেন না, ডোন্ট এক মিনিট, ভোট দেবেন না, তাহলে তৃণমূল congress কে নয় bjp কে ভোট দিন। অর্থাৎ বুঝতেই পারছেন যে একটু কম মানে মনে হচ্ছে দেখে যে অনেকটা টালমাটাল হয়ে গেছে অধীর চৌধুরীও যে congress এর পরিস্থিতি দেখে, কারণ তিনি তার নিজের গড়ও এবারে জিততে পারবেন কিনা সেটাও এখন প্রশ্ন তুলছেন অনেকে। এবং অনেকেই জানেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি তৃণমূল সুপ্রিমো, তিনি ওই জায়গায় এখন ঘাঁটি গেড়ে বসেছেন যে তার দলকে ওখানে জেতানোর জন্য, অর্থাৎ তার দলের প্রার্থী মুর্শিদাবাদে যাতে যেতে, এবং সেই জন্য ঘাঁটি গেড়ে বসে আছেন তিনি ওখানে। তো এটা তো গেল অধীর চৌধুরীর গড়। সেই সঙ্গে আরেকটা জিনিস বলি যে সিপিএম এবং congress তারা যেন আন্দোলন করতেই ভুলে গেছে। দেখবেন যে সিপিএম রাজ্যের যদি নির্বাচনী প্রচারের ইস্যু সব থেকে হয়, এক মিনিট আমি শুভ আহমেদ, নির্বাচনী ইস্যু যদি রাজ্যে, হ্যাঁ মিস্টার আহমেদ আমি সেটাই বলছি, কিন্তু অধীর চৌধুরী যেভাবে উত্তেজিত হয়ে পড়ছেন, যে বক্তব্য তিনি দিয়েছেন যে বিজেপিকে ভোট দেওয়ার জন্য, সেই সব নিয়েই বলছি। তো অধীর সিপিএম সেভাবে লড়াইয়ের ময়দানে প্রার্থী দিল, কিন্তু সিপিএম এর প্রচার দেখবেন অত্যন্ত দুর্বল। কারণ এই রাজ্যে বিরোধীদের প্রচার করার অনেক অস্ত্রর ইস্যু রয়েছে, তার মধ্যে অবশ্যই শিক্ষক নিয়োগ দুর্নীতি সহ বিভিন্ন দুর্নীতি, রাজ্যের আইন শৃঙ্খলা বলুন, এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন ছাত্রছাত্রীর চাকরি চলে গেছে। এবং লড়াইটা যদি বলেন সিপিএম এর রাজ্যসভা সাংসদ বিকাশ ভট্টাচার্যই তিনি লড়াই লড়াই লড়েছেন, সব্যসাচীর চট্টোপাধ্যায় সম্ভবত আইনজীবী, যিনি প্রার্থী হয়েছেন সিপিএম এর, তিনি লড়াই করেছেন। সিপিএম এর এক দল আইনজীবী লড়াই করেছেন দীর্ঘদিন এই দুর্নীতির বিরুদ্ধে, এবং তার মধ্যে অন্যতম হচ্ছে বিকাশ রঞ্জন চৌধুরী। সেই ইস্যুতে প্রমাণ হয়েছে যে দুর্নীতি হয়েছে, যে কেস এখন নবম দশম একাদশ দ্বাদশ সেই মামলার সুপ্রিম ইয়ে যেটা সুপ্রিম কোর্টে রয়েছে, এবং তার উপর নির্ভর করছে অনেক কিছু, আগামী দিনে পশ্চিমবঙ্গে কোন দিকে যাবে সেটাও নির্ভর করছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে ইস্যুগুলোকে, সেই ইস্যুগুলোকে ভোটের রাজনীতির ময়দানে সেগুলোকে মানে মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়া, মানুষের মধ্যে আরো ব্যাপকভাবে তুলে ধরা, সেই তুলে ধরতে কিন্তু ব্যর্থ সিপিএম, ব্যর্থ কিন্তু congress. এবং যাদের নামে দুর্নীতির অভিযোগ করা হয়েছে সেই দুর্নীতির অভিযোগ কিন্তু তৃণমূল congress, তাদের নেত্রী, তাদের সরকার, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু তাদের বিরুদ্ধে যে অভিযোগ, তারাই এইগুলোর বিরুদ্ধে বেশি করে প্রচার করছেন। অর্থাৎ তারা এটাকে ইস্যু করে নিচ্ছেন যে বিরোধীরা তারা পরিকল্পিতভাবে ঘটনা ঘটিয়েছে, তারা পরিকল্প তাদের অসহযোগ অসহযোগিতার জন্য, অর্থাৎ বিজেপির অসহযোগিতার জন্য এই রাজ্যে কেন্দ্রীয় বঞ্চনা, কেন্দ্রকে কেন্দ্র বঞ্চনা করছে। অর্থাৎ যে ইস্যুগুলো বিরোধীদের ইস্যু, সেই ইস্যুগুলোকে কিন্তু শাসক দল নিয়ে এমন ইস্যু করে দিচ্ছে, পুরো বিরোধীরা সেই জায়গায় মানে ধরাশায়ী হয়ে গেছে। এবং যেটাই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় আজকে যদি ভেবে নেন যে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং শুধু তাই নয়, আজকে এত গরম, এই গরমের সময় সিএসসির বিরুদ্ধে অভিযোগ হয়েছে যে তারা সেখানে বিভিন্ন জায়গায় লোডশেডিং হচ্ছে, অত্যন্ত জল নেই কত জায়গায় গরমে, কলকাতার সর্বত্র বিভিন্ন জায়গায় সিএসসির বিরুদ্ধে বিদ্যুৎ বিল বাড়ানোর অভিযোগ হয়েছে। এই ইস্যুগুলোকে ধরে যেভাবে আন্দোলন করা উচিত, যেভাবে নির্বাচনী মঞ্চে তুলে ধরা উচিত, সেই তুলে ধরতে cpim congress ব্যর্থ। bjp কিছু কিছু করার চেষ্টা করছে, এবং সেটা যে তাতে সর্বত্র সফল আমি এটা বলবো না, কারণ যেভাবে bjp প্রচার করা দরকার ছিল এই ইস্যুগুলোকে নিয়ে, সেইভাবে প্রচার bjp সব নেতৃত্ব করছেন না। যদিও তারা চেষ্টা করছেন, প্রচারে আছেন, কিন্তু সিপিএম যেন এখন ঠান্ডা ঘরের রাজনীতি করছে এবং congress ও তাই, যার জন্যে congress তো সাইনবোর্ডও হয়ে গেছে এবং সিপিএম congress যৌথভাবে কোথাও যৌথভাবে লড়ছে, কোথাও আবার সিপিএম congress তারা বিরোধ বিরুদ্ধেও লড়ছে। কথা জানেন যে পুরুলিয়াতে সেখানে ফরওয়ার্ড ব্লক প্রার্থী দিয়ে দিয়েছে, বাম প্রার্থী দিয়ে দিয়েছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে যে মুর্শিদাবাদে সিপিএম congress যৌথভাবে লড়ছে, কিন্তু সেই লড়াইটা কিন্তু লড়াই শুধু যেভাবে লড়াই করা উচিত, বিরোধীদের যেভাবে লড়াই করা উচিত শাসক দলের বিরুদ্ধে, যেভাবে তাদের এই রাজ্যে প্রচারের এত ইস্যু আছে, সেই ইস্যুগুলোকে মানুষের মধ্যে নিয়ে যাওয়া উচিত, সেটা তারা নিয়ে যেতে পারছেন না। এমনকি আমি আমি কিন্তু bjp কেও বলবো যে এতবার করে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রতিটা মঞ্চে দাঁড়িয়ে তারা অভিযোগ করছেন যে এই রাজ্যে দু হাজার একুশ সালে রাজ ভোটে হেরে যাওয়ার পর তার বদলা হিসাবে এই রাজ্যকে কেন্দ্রের বঞ্চনা, কেন্দ্র বঞ্চনা করছে এবং কেন্দ্রের আর্থিক সাহায্য বন্ধ করে দেওয়া হয়েছে। যেভাবে তুলে ধরছেন মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিটা মঞ্চে, সেরকম প্রচার, তার কাউন্টার প্রচার কেন তুলে ধরা হয়েছে, একদম ঘরে ঘরে প্রচার, সেই প্রচারটা কিন্তু করা হচ্ছে না। যার ফলে প্রচারে কিন্তু আমি দেখছি যে তৃণমূল congress অনেক এগিয়ে। এবং আরেকটা জিনিস আমাদের লক্ষ্য হয়েছে, তৃণমূল ছোট ছোট মিটিং ঘরে ঘরে পৌঁছানো, সেইটা কিন্তু তৃণমূলের নেতৃত্ব ওরা করতে পারছেন। অর্থাৎ তারা বুঝে গেছেন যে লড়াইটা, শেষ লড়াইটা দিতে হবে একদম মাটি দিয়ে, অর্থাৎ মাটি যে কামড়ে ধরে থাকা, সেই মাটি কামড়ে ধরে থাকার, সেটা কিন্তু তৃণমূল congress নেতৃত্ব সেই মাটি কামড়া ধরে থাকার বিষয়টা করছেন। যার জন্য অভিষেক জানেন যে আজকে দুর্গাপুরে পার্টি কর্মীদের জনসভা নয়, পার্টি কর্মীদের সঙ্গে মিটিং করছেন, করবেন। বেশ কিছু জায়গায় তিনি রাজ্য জুড়ে পার্টি কর্মীদের, দলীয় কর্মীদের নিয়ে গোপন বৈঠক করছেন। অর্থাৎ তৃণমূল বুঝতে পারছে যাদের অবস্থা অত্যন্ত খারাপ, কিন্তু যেভাবে তার যে কাউন্টার করার জন্য যা যা করা উচিত সেটা তৃণমূল congress করছে। কিন্তু তার জন্য যে এত বড় বড় ইস্যু, সেই ইস্যুগুলোকে কিন্তু যেভাবে রাজনীতি অর্থাৎ নির্বাচনের ময়দানে নিয়ে যাওয়া উচিত, যেভাবে ঘরে ঘরে মানুষের পৌঁছে দেওয়া উচিত, কারণ মানুষকে যদি বুঝিয়ে বলা যায় সে, তাহলে কিন্তু মানুষ বুঝবে এবং এবং হয়তো তৃণমূল শাসক দলের মানে বিরুদ্ধে মুখ ঘোরাবে। কিন্তু সেইটা কিন্তু সেই আন্দোলন কিন্তু congress সিপিএম করতে পারছে না। সিপিএম এখন একদম ঠান্ডা ঘরের রাজনীতিতে চলে গেছে আমার মনে হয়, যে যার ফলে এত বড় ইস্যু, এত বড় ইস্যু। আচ্ছা ভাবুন তো, যদি আজকে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী দলনেত্রী হতেন, তাহলে এই ইস্যুগুলো তিনি যদি পেতেন, তাহলে রাজ্য সবসময় কিন্তু গরম হয়ে থাকতো, তিনি উত্তাল করে দিতেন। কারণ আমরা দেখেছি বাম আমলে তিনি যেভাবে আন্দোলন করে উঠে এসেছেন, এটা তো কোনো অস্বীকার করার জায়গা নেই। বাম আমলে যেভাবে তিনি আন্দোলন করে উঠে এসেছেন, সেই আন্দোলন আমরা দেখি না। সেই আন্দোলন বাম নেতারা করতে পারেননি, cpim করতে পারেনি, congress করতে পারেনি, congress সাইনবোর্ডে পরিণত হয়ে গেছে। এবং আজকে ধরুন জ্বলন্ত উদাহরণ শিক্ষক নিয়োগ দুর্নীতিতে এত ছেলে মেয়ের চাকরি চলে গেল, বদলা হিসাবে কি হলো? দেখা গেল যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে উল্টে বিক্ষোভ দেখানো হচ্ছে তাদের চাকরি চলে যাওয়ার জন্য। অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যিনি এই শিক্ষক দুর্নীতি নিয়ে প্রথম রায় দিয়েছিলেন, তার বিরুদ্ধে অবস্থান, তমলুকে অবস্থান বিক্ষোভ করেছেন যারা চাকরি হারিয়েছে। অর্থাৎ আন্দোলনের অভিমুখটা কিন্তু কোথায় শাসক দল বিরোধীদের দিকেই ঘুরিয়ে দিতে পেরেছে। এটাই তাদের এটাই তাদের ক্যাপাসিটি, যেটা যে আন্দোলনের মুখ হওয়া উচিত ছিল শাসক দলের বিরুদ্ধে, কারণ তারা সরকারে আছে, যে আন্দোলনের নেতৃত্বে থাকা উচিত ছিল বিরোধীদের, অর্থাৎ এখানে cpim বলুন, congress বলুন, আলাদা করে bjp ও যেভাবে আন্দোলন থাকা উচিত ছিল সেটা আমরা দেখছি না। এবং সেই তার ফলেই কিন্তু শাসক দল অনেকটা স্বস্তি অনুভব করছে এবং ভয়ও পাচ্ছে, স্বস্তি অনুভব করছে, তার সঙ্গে তাদের স্ট্র্যাটেজিটাও পরিবর্তন করছে। এখানে প্রচুর হাজার হাজারটা ইস্যু, সন্দেশখালী ইস্যু, কোন মিটিংয়ে সিপিএম কি করতে পেরেছে, প্রচার বাড়ি বাড়ি পৌঁছাতে পেরেছে? পারেনি। সেই সন্দেশখালীর ইস্যুকে এমনভাবে কাউন্টার করে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূলে এবং তৃণমূলে, যে দেখেছেন যে রেখাপাত্র গিয়ে, অর্থাৎ রেখাপাত্র একটা জায়গায় প্রচারে গিয়ে রাজেন্দ্রপুর বলে একটা পঞ্চায়েত এরিয়া, সেখানে যে তিনি বাধাপ্রাপ্ত হয়েছেন মহিলাদের দিয়ে, আমি শুনছিলাম সেই মহিলাদের বক্তব্য, তারা রেখাপাত্র এবং bjp কে মানে তারা অভিযোগ করছে যে রেখাপাত্রের সঙ্গে সিকিউরিটি এসেছিল, ঠিক একই ভাষায় অভিযোগ করছে, তাদের হেনস্থা করেছে। অর্থাৎ বুঝতে পারছেন যে আন্দোলন করতে গেলে গ্রাউন্ড লেভেলে নেমে আন্দোলন করতে, মানুষের সঙ্গে নেমে আন্দোলন করতে, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছে, তাকে দেখে এটা এটা তাকে দেখে শেখা উচিত। সেটা চেষ্টা করছেন শুভেন্দু অধিকারী, এবং যার জন্যই শুভেন্দু অধিকারী এই আন্দোলন করার ফলেই bjp অনেকটা জমি এ রাজ্যে পেয়েছে। কিন্তু শুভেন্দু একার পক্ষে তো সম্ভব নয়, কিন্তু অন্যান্য নেতাদের আমরা bjp নেতাদের সেটা দেখছি না। সিপিএমের কথা ছেড়েই দিন, সিপিএম সেই সরকারে চলে গেছে, তারপর থেকে তারা আর আন্দোলন করতে ভুলেও গেছে, যার ফলে এত বড় বড় ইস্যুকে তারা নির্বাচনী ময়দানে সেভাবে প্রচার না করে কাউন্টার, শাসক দল যাদের বিরুদ্ধে অভিযোগ তারাই এমন কাউন্টার করে দিচ্ছে যে এরা মানে এদের শাসক দলের বক্তব্যের উত্তর দেওয়ার লোক নেই সিপিএম congress এ। এবং যার ফলে congress এর অধীর চৌধুরীকেও কিন্তু আজকে তিনি আজকে উত্তেজিত হয়ে পড়ছেন, যে আমাদের দেখে মনে হচ্ছে হয় তিনি মানে ভয় পাচ্ছেন হেরে যাওয়ার, এবং নয় তিনি বুঝতে পারছেন, এবং তার মন্তব্য যেটা অত্যন্ত ভাইরাল হয়েছে, যেটা bjp তার নিজের মতো অমিত মালব্য টুইট করেছেন, সেটা নিয়ে bjp নেতারা টুইট করেছেন যে যে অধীর চৌধুরী বুঝতে পারছেন যে রাজ্যের পরিস্থিতিটাকে এই মুহূর্তে রাজ্যকে ঠিকঠাক করতে গেলে bjp ছাড়া কাউকে সম্ভব নয়, তাই bjp কে ভোট দেওয়ার আহ্বান করেছেন অধীর চৌধুরী জঙ্গিপুরের জনসভা থেকে দাঁড়িয়ে, যেখানে সেলিম ছিলেন উপস্থিত cpim এর। আবার তৃণমূল বলছে যে যে কথাটা আমরা বলে আসছিলাম দীর্ঘদিন ধরে, এই রাজ্যে সিপিএম, congress এবং bjp র একটা অলিখিত জোট হয়েছে, সেটাও যেন অধীর চৌধুরী কোথাও প্রমাণ করে দিলেন, যেখানে বারবার অধীর চৌধুরী গড়ে যে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ করেছেন যে প্রধানমন্ত্রীর কোলে অধীর চৌধুরী দোলে এরকম কিছু একটা বক্তব্য রেখেছিলেন যে প্রধানমন্ত্রীর সঙ্গে অধীর চৌধুরীর একটা বড় যোগাযোগ আছে এবং bjp র সঙ্গে একটা bjp র সঙ্গে যোগাযোগ আছে, এটা প্রমাণ করে দিলেন যে কোথাও যেন অধীর চৌধুরী এই বক্তব্য প্রমাণ করে দিলেন। আমি জানি না যে কেন অধীর চৌধুরী এত উত্তেজিত হয়ে পড়ছেন, এটা গরমের কারণে কিনা জানি না, কারণ অন্য প্রার্থীরাও রয়েছে, যেখানে এত ইস্যু রয়েছে, যেখানে অধীর চৌধুরী যে জায়গায় দাঁড়িয়ে সেখানে সেই জায়গায় অর্থাৎ কয়েকদিন আগে রামনবমীর মিছিল হয়েছে, মিছিলে হামলা হয়েছে, যে হামলা নিয়ে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছে, কলকাতা হাইকোর্ট উদ্বিগ্ন, তারা এনআইএ কে প্রাথমিক রিপোর্ট দিতে বলেছে, হয়তো সম্ভবত সম্ভাবনা রয়েছে প্রবল যে এনআইএর হাতে তদন্ত ভার কলকাতা হাইকোর্ট দিতে পারে। অর্থাৎ সেখানে আরও ইস্যু, সেই জায়গায় দাঁড়িয়ে সেই অধীর গড়ে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তাকে congress ইয়ে তাকে bjp র সঙ্গে যোগাযোগের অভিযোগ যোগাযোগ রয়েছে বলে অভিযোগ করছে না, অধীর যেন সেটাই প্রমাণ করে দিলেন তার মানে বক্তব্যে, যে জঙ্গিপুরের থেকে দাঁড়িয়ে তিনি বললেন যে তৃণমূলকে ভোট না দিয়ে, congress কে ভোট না দিলে তৃণমূলকে দেবেন না, দিন bjp কে। মানে এটা ভাইরাল হয়েছে। মানে অধীর বলতে চেয়েছিলেন একটা কথা, যাক সেটা বলেছিলেন যে উনি যেটা আমরা দেখলাম যেটা বলতে চেয়েছিলেন যে ধর্মনিরপেক্ষ শক্তি বলতে এখানে congress এবং বামফ্রন্ট, তাদের ভোট দিন না, এবং সেক্ষেত্রে তৃণমূলকে দেওয়া উচিত নয়, তৃণমূলকে দেওয়ার থেকে bjp কে দেওয়া ভালো, এরকম একটা কথা বলেছিলেন এবং যার ফলে সেটা ভাইরাল হয়েছে। এবং সেটা নিয়েই কিন্তু তৃণমূল যেমন একটা যে বহুদিনের তারা চেষ্টা করছিলেন যে মিলিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন যে congress এর সঙ্গে bjp র একটা যোগাযোগ রয়েছে এ রাজ্যে, সেটা যেমন এস্টাবলিশ হয়ে গেল, ঠিক একইভাবে তৃণমূল একটা অক্সিজেন পেয়ে গেল এটা থেকে, একইভাবে কিছুটা আবার নিজের মতো করে অক্সিজেন পেল bjp, যে তারা বলছে যে আম অধীর চৌধুরীর মতো নেতা যিনি এই বহরমপুরের একটা সময় তিনি মানে বেতাজ বাদশা ছিলেন, অর্থাৎ তিনি বহরমপুর অধীর ছাড়া কেউ ভাবতে পারত না, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বহরমপুরের মানুষ তারাও মনে করছেন বহরমপুর থেকে দাঁড়িয়ে যে বহরমপুর হাতছাড়া হয়ে যাওয়ার সম্ভাবনা, অধীর চৌধুরী মনে করছেন, এমনটাই বলছেন। এবং অধীরও বুঝতে পারছেন যে এই রাজ্যকে বাঁচাতে গেলে একমাত্র bjp কি ভরসা করতে হবে, এবং সেই কারণে তিনি এই কথা বলছেন। জানি না অধীর চৌধুরী কেন বললেন এই ধরনের কথা, তবে এই নিয়ে যে যার মতো করে তৃণমূল তৃণমূল তৃণমূলের মতো খেলছে, bjp বিজেপির মতো খেলছে। তবে অবশ্যই ফল কোন দিকে থাকবে, তবে রাজনীতি নির্ভর করছে অনেকটাই। আমি বলবো যে আগামী সোমবার সুপ্রিম কোর্ট কি রায় দেয় তার উপরেও নির্ভর করছে আগামী দিনের পশ্চিমবঙ্গের রাজনীতি। এবং এই রাজনীতি অনেকেই বলছেন যদি স্টে অর্ডার হয়ে যায়, যদি পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের স্টে অর্ডার হয়ে যায় যে যাদের চাকরি গেছে শিক্ষকদের, তাহলে কিন্তু মমতার পক্ষে ইতিবাচক একটা সম্ভাবনা, মমতার পক্ষে খুব ভালো একটা, মমতা ব্যানার্জির যে চেষ্টা, তারাই তো সুপ্রিম কোর্টে গেছেন, তাদের পক্ষে ভালো হবে এমনটাই অনেকে বলছেন। আর যদি স্টে অর্ডার না দেয় সোমবার, তাহলে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যাবে, এমনটাই বলছে অনেকে। তবে এটা ঘটনা জানি না কি হবে, সেটা ফোর্থ জুন যদিন রেজাল্ট বেরোবে সেদিনই পরিষ্কার হবে। তবে একটা জিনিস যে আগামী সোমবার সুপ্রিম কোর্টের যে এই এসএসসির উপর যে কোনো নির্দেশ, স্থগিতাদেশ দেয় কিনা বা সুপ্রিম কোর্ট কী সিদ্ধান্ত কি নির্দেশ দেয়, তার উপরেও কিন্তু পশ্চিমবঙ্গের রাজনীতিটা অনেকটা নির্ভর করছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবং তার কারণেই কিন্তু, এবং সেটা কার দিকে ইতিবাচক কার দিকে নেতিবাচক সেটা হবে, শাসক দলের ইতিবাচক দিকে ইতিবাচক যাবে না বিজেপির পক্ষে ভালো হবে সেটা বোঝা যাবে, বা সিপিএম এর পক্ষে ভালো হবে সেটা বোঝা যাবে। তবে এটুকু বলতে সন্দেহ নেই যে সিপিএম যেভাবে আন্দোলন করা উচিত, আন্দোলন কাকে বলে সেটা দেখে শেখা উচিত মমতা বন্দ্যোপাধ্যায়কে। সিপিএম আন্দোলনে নেই এবং যার ফলে এত congress আন্দোলনে নেই, যার ফলে এত বড় বড় ইস্যু থাকা সত্ত্বেও, নির্বাচনী ইস্যু থাকা সত্ত্বেও, যেগুলো এখন চর্চা হচ্ছে সারা রাজ্য নয় সারা দেশময় চর্চা হচ্ছে, সন্দেশখালি, শিক্ষক নিয়োগ দুর্নীতি, এত চাকরি চলে যাওয়া, একের পর রাজ্যের আইন শৃঙ্খলা, রাজ্যের রামনবমী এতগুলো মামলার এনআইএ সিবিআই তদন্ত হচ্ছে, রামনবমীর মিছিলের ওপর হামলা, এই এত বড় বড় ইস্যু, সেখানে কিন্তু যেভাবে আন্দোলন, যেভাবে নির্বাচনের প্রচারে নিয়ে যাওয়া উচিত, সেই বিরোধীরা কিন্তু সেভাবে নিয়ে যেতে পারেনি, বিশেষ করে সিপিএম এবং congress. যদিও শুভেন্দু অধিকারী চেষ্টা করছেন সেই ইস্যুকে নিয়ে লড়াই করতে এবং সেই কারণেই bjp অনেকটা মাটি পেয়েছে। তবে অবশ্যই নজর থাকবে, সব মানুষই শেষ কথা বলবে, সেটা ফোর্থ জানুয়ারি বোঝা যাবে যে মানুষ কি চাইছেন। আমি এটা আপনাদের ব্যাখ্যাগুলো করলাম যে কারণ রাজ্যের পরিস্থিতি নিয়ে, কারণ একটা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের মত আসছে, কারণ এবং তার সেই তার মধ্যে যে অধীর চৌধুরীর যে বক্তব্য, সেই বক্তব্য নিয়ে অত্যন্ত ভাইরাল হয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে দাবি দীর্ঘদিন ধরে করছিলেন যে bjp র সঙ্গে অধীরের যোগাযোগ, সেই বিষয়টাই কোথাও যেন একটা শিলমোহর লাগিয়ে দিলেন অধীর চৌধুরী। আর সেইটা নিয়েই কিন্তু congress, ইয়ে তৃণমূল congress তারা যেমন ফায়দা লোটার চেষ্টা করছেন, একইভাবে এখন এটা থেকে আবার অনেকেই বলছেন যে অধীর, আবার বলি যে অধীর কিন্তু তার নিজের গড়েও মনে হচ্ছে যে এই বক্তব্য দিনের পর দিন রেগে যাচ্ছেন, জানি না উত্তাপে এত তপ্ত, এত তাপমাত্রা বাড়ার জন্য কিনা রেগে যাচ্ছেন, তাতে অধীরের গড় অধীর অধীর ধরে রাখতে পারবেন কিনা বহরমপুর, সেটা নিয়েও সন্দেহ দেখা দিয়েছে অধীরের মনে, এমনটাই অনেকে বলছেন। যাই হোক, পুরো বিষয়গুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম। আবার আসবো কয়েকটি বিষয় নিয়ে। এবং আজকে জানেন মাধ্যমিকের ফল প্রকাশ হয়েছে এবং কোচবিহার থেকে প্রথম হয়েছেন এক, যিনি একজন প্রথম হয়েছেন, এবং সেই সঙ্গে কোচবিহারের প্রথম আপনার পুরুলিয়া থেকে সেকেন্ড হয়েছেন চন্দ্রচূড় সেন, কোচবিহারের প্রথম, তেমনি পুরুলিয়া থেকে সেকেন্ড হয়েছেন এবং তিনজন তৃতীয় হয়েছেন। পাশের হার এইটি সেভেন পয়েন্ট সামথিং। অর্থাৎ যারা মাধ্যমিকে এবারে উত্তীর্ণ হলেন সবাইকেই শুভেচ্ছা জানাই তাদের এই ভালো পরীক্ষার জন্য, এবং এত ভালো রেজাল্ট, এবং এটা প্রমাণ করেন যে আমাদের রাজ্যে যতই শিক্ষক নিয়োগ, স্কুলে শিক্ষক নিয়োগ না হোক, শিক্ষক নিয়োগ দুর্নীতি, স্কুলগুলোর অবস্থা অত্যন্ত খারাপ, তা সত্ত্বেও রাজ্যের ছেলে মেয়েদের যে মেধা আছে সেই মেধার জন্য তাদের এত ভালো ফল হয়েছে। অর্থাৎ এই মেধা কিন্তু শুধু এক, আমি বলবো যে পড়াশোনার মান, অর্থাৎ শিক্ষক নেই, স্কুলে শিক্ষক নেই, এত দীর্ঘদিন ধরে রিক্রুটমেন্ট নেই, চাকরি চলে গেছে, এত শিক্ষার মান নেমে গিয়েছে, কিন্তু আমাদের ছাত্রছাত্রীদের যে মেধা আছে তা আবার তারা প্রমাণ করে দিলেন যে আজকে যে রেজাল্ট মাধ্যমিকের তা দুর্দান্ত রেজাল্ট, বিশেষ করে গ্রামের ছেলেমেয়েরা, কলকাতা শহরের থেকে গ্রামের জেলার ফলাফল অত্যন্ত ভালো, যে ছেলের ছেলেরা অত্যন্ত মেধাবী, আমরা দীর্ঘদিন ধরে দেখে আসছি। কিন্তু দুর্ভাগ্য আমাদের যে সেই রাজ্যে দাঁড়িয়ে এত মেধাবী ছাত্রছাত্রী সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষা ব্যবস্থাটাকে আজকে এমন একটা পরিস্থিতি তৈরি করা হয়েছে যে সেখানে শিক্ষক নিয়ে নিয়ে দুর্নীতি, স্কুলে শিক্ষক নেই, পরিকাঠামো নষ্ট হয়ে গেছে, তা সত্ত্বেও এত ভালো রেজাল্ট, এবং তার জন্য সকল সেই যারা এত ভালো ফল করেছেন তাদের সকলকে শুভেচ্ছা জানাই। আজ এইটুকু বলেই আমার বক্তব্য, এখনকার মতো বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।